এনবিটিভিতে আপনাদের স্বাগত। এক নজরে সপ্তাহের বাছাই করা সংবাদগুলি। ভুয়ো আধার ভোটার কার্ড তৈরির অভিযোগে বিজেপি নেতা গ্রেপ্তার। বাংলাদেশি নাগরিকদের জন্য জাল আধার ও ভোটার কার্ড বানানোর অভিযোগে গ্রেপ্তার হলেন বাগদার এক বিজেপি নেতা রাজকুমার বারৈ ওরফে রাজু। বানেশ্বরপুর বাজারে প্রসাধনী দোকানের আড়ালে এই বেআইনি কাজ চলত বলে পুলিশের দাবি। রাজকুমারের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট ছটি ভুয়ো আধার কার্ড, কম্পিউটার, প্রিন্টার ও একাধিক নথিপত্র। অভিযোগ, তিনি ভারতীয় নাগরিকদের আসল কাগজপত্র থেকে ঠিকানা রেখে শুধু নাম ছবি বদলে বিদেশিদের জাল নথি তৈরি করতেন। এই ঘটনায় রাজনৈতিক মহলে অস্বস্তি ছড়িয়েছে। সীমান্তবর্তী এলাকায় দীর্ঘদিন ধরে কিভাবে এই কাজ চলছিল তা নিয়ে শুরু হয়েছে জোর তদন্ত। রাজকুমার বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে। মালেগাঁও মামলায় প্রজ্ঞা সিং এর মুক্তি বিচার নাকি পক্ষপাত? দু হাজার আট সালের মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে প্রমাণের অভাবে মুক্তি পেলেন বিজেপি সাংসদ সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর। ঘটনায় নিহত হন ছজন, গুরুতর জখম ছিলেন অনেকে। দীর্ঘ তদন্ত ও বিচার প্রক্রিয়ার পর আদালতের পর্যবেক্ষণ তার বিরুদ্ধে নির্দিষ্ট প্রমাণ নেই। এই রায়ের পর রাজনৈতিক মহলে ছড়িয়েছে আলোড়ন। প্রশ্ন উঠছে, এই মুক্তি কি বিচার ব্যবস্থার ব্যর্থতা না এক বিশেষ আদর্শের সুরক্ষা? তদন্তে নানা তথ্য উঠে এলেও তা শেষ পর্যন্ত আদালতে প্রমাণ করতে না পারা নিয়ে উঠছে স্বচ্ছতা ও নিরপেক্ষতা ঘিরে বিতর্ক। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের নামে আদৌ নিরপেক্ষতা রক্ষা হচ্ছে কিনা তা নিয়েও এখন প্রশ্ন সারা দেশ জুড়ে। তৃণমূল পঞ্চায়েত সদস্য খুন। কোন্নগরের কানাইপুরে অটো স্ট্যান্ডে বুধবার সন্ধ্যায় গ্যাস গোডাউন থেকে বেরোনোর সময় দুষ্কৃতীরা কুপিয়ে খুন করে তৃণমূলের পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তীকে। পুলিশ জানায়, আগে থেকে রেইকি করে হামলা চালানো হয়। ব্যবসায়িক বিরোধ বা গোষ্ঠীদ্বন্দ্ব খুনের সম্ভাব্য কারণ। সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। সরকারি ক্ষেত্রে নিয়োগের স্থবিরতা, অথচ পুজো কমিটিকে অনুদানে বিপুল বরাদ্দ। যোগ্য প্রার্থীরা দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগের দাবিতে রাস্তায়। হাজার হাজার শূন্যপদ সত্ত্বেও সরকারি ক্ষেত্রে নিয়োগে কোনো উদ্যোগই নেই সরকারের। এরই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, এ বছর রাজ্যের প্রতিটি পুজো কমিটিকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকা করে। পঁচাশি হাজার টাকা থেকে বেড়ে এই বছর এই অনুদান। বিদ্যুৎ বিলেও ছাড় বাড়িয়ে করা হয়েছে প্রায় আশি শতাংশ। কর্মসংস্থানে সরকারের নিষ্ক্রিয়তা ও অনুদানে বিপুল ব্যয় নিয়ে প্রশ্ন তুলছে সমাজের একাংশ। অগ্রাধিকারের বন্টন কি তবে শুধুই উৎসবে সীমাবদ্ধ? বুড়িগঙ্গা সেতু নির্মাণে টেন্ডার বাতিল, নতুন বিজ্ঞপ্তি জারি। বুড়িগঙ্গা নদীর উপর প্রস্তাবিত সেতু নির্মাণের প্রথম পর্যায়ের দরপত্র বাতিল করেছে পূর্ত দপ্তর। জমা পড়া দরপত্রের সংখ্যা যথেষ্ট না হয় টেন্ডারটি বাতিল করা হয়েছে বলে দপ্তরের এক শীর্ষ কর্তা জানিয়েছেন। প্রায় চোদ্দশো আটত্রিশ কোটি টাকার এই প্রকল্পে সেতুর পাশাপাশি দুই পারে অ্যাগ্রোজ রোড নির্মাণের পরিকল্পনা রয়েছে।
কাজের সময়সীমা ধরা হয়েছে চোদ্দশো ষাট দিন। রক্ষণাবেক্ষণের মেয়াদ প্রায় দশ বছর। মঙ্গলবার দরপত্র বাতিলের পর বুধবার দ্রুত দ্বিতীয় দফার জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দপ্তর। সাগরদ্বীপবাসীর বহুদিনের দাবি এই সেতু নির্মাণ। জুনে কাজ শুরু হওয়ার কথা ছিল। জমি অধিগ্রহণও ইতিমধ্যেই সম্পন্ন। তবে মাত্র তিনটি দরপত্র জমা পড়ায় বাতিল করে দেওয়া হয়েছে এই টেন্ডারগুলি। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে হতাশা ছড়ালেও দ্বিতীয় দফার বিজ্ঞপ্তিতে তারা আশাবাদী এবার হয়তো কাঙ্ক্ষিত প্রক্রিয়া সম্পূর্ণ হবে। রোহিঙ্গা ইস্যুতে সুপ্রিম কোর্টের নতুন প্রশ্ন, রোহিঙ্গারা শরণার্থী না অবৈধ অনুপ্রবেশকারী, সেই প্রশ্নে আলোচনা শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। বিচারপতি সূর্যকান্ত, দীপঙ্কর দত্ত ও কোটিশ্বর সিং এর বেঞ্চ অনুপ্রবেশ সংক্রান্ত মামলাগুলিকে মোট তিনটি ভাগে ভাগ করেছেন: রোহিঙ্গা সংক্রান্ত, অন্যান্য অনুপ্রবেশ ও আটক সংক্রান্ত মামলা। শুনানি শুরুর আগেই আদালত কয়েকটি প্রশ্ন তোলে। রোহিঙ্গারা শরণার্থী হিসেবে স্বীকৃতি পেতে পারে কি? পেলে কি সুরক্ষা প্রাপ্ত? অবৈধ হলে কোন আইনে তাড়ানো যাবে? অনুপ্রবেশকারীদের অনির্দিষ্টকালের জন্য আটক রাখা যায় কিনা? শরণার্থী শিবিরের মৌলিক অধিকার নিশ্চিত হচ্ছে কি? প্রথম গোষ্ঠীর মামলা শুনানি দিয়েই শুরু হবে এই বিচার প্রক্রিয়া।